আমাকে আপনারা কেউই চিনবেন না, আমি আপনাদের মতোই একজন। চোখের সামনে যাই ঘটুক, হয় সহ্য করি, না হয় এড়িয়ে যাই। অন্যায় দেখি, অবিচার দেখি, আর আপনাদের মতোই ভাবি, একা আর কি বা করব। আমার বাবা জিতেছিলেন ওই একবারই উনিশশো একাত্তরে, আর এখন
আঙ্কেল, আমার টাকা।
এত টাকা
এই বুড়ি বাইর কর।
এখন মেনে নিয়েছেন এভাবেই হেরে যেতে হয়।
আগে কালামার দুই লাখ, তারপর মুক্তেশ্বর খুলবি। এই চল সবাই।
তেতাল্লিশ বছরে পাল্টিয়েছে অনেক কিছু, শুধু পাল্টায়নি আওয়ামী সন্ত্রাসীদের হাতে আমাদের রোজ হেরে যাওয়ার গল্পটা। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এ সরকারের পতন না হওয়া পর্যন্ত আমি রাজপথে আন্দোলন করব।
জানি আমি একা, একা আমরা সবাই, কিন্তু সবাই মিলে কি একা?
আসুন সবাই মিলে আমরা খুনি সরকারকে প্রতিহত করি।
কইয়াদিমু টেলিভিশন একটি দীর্ঘমেয়াদী অস্থায়ী চ্যানেল।